আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, একদিনে গাজায় 90 হামলা চালালো ইসরায়েল। ফিলিস্তিনের গাজা একদিনে নতুন করে 90টি হামলা চালিয়েছে ইহুদিরা। আজ দখলদারের সেনাবাহিনীর নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। খবর আল জাজিরার। এরপর জানাবো, যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস জানিয়েছে, তারা সব জিম্মি মুক্তির শর্তে যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল তা ইসরায়েল নাকচ করে দিয়েছে। এদিকে ইরানে ভয়াবহ দুর্ঘটনা, নিহত 21। ইরানের দক্ষিণ অঞ্চলে একটি বাস উল্টে কমপক্ষে 21 জন নিহত হয়েছে। রাষ্ট্র গণমাধ্যমের বরাতে আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে যুদ্ধের মধ্যেই গাজায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে শিক্ষার্থীরা। যুদ্ধবিধ্বস্ত গাজায় ভয়াবহ পরিস্থিতির মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন শিক্ষার্থীরা। 2023 সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথম সেখানে কোনো পরীক্ষার আয়োজন করা হয়েছে। গাজার শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত এই অনলাইন পরীক্ষা বিশ্ববিদ্যালয় ভর্তির লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, কোনো ভুল সিদ্ধান্তে যেন কোনো ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ না পায় বললেন তারেক রহমান। নেতাকর্মীদের প্রতি বিশেষ দিক নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, নেতাকর্মীরা যেন আপনাদের কোনো ভুল সিদ্ধান্তের কারণে আবারও ফ্যাসিবাদ বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ না পায়, কোনো জঙ্গিবাদ বা কোনো অপশক্তি বাংলাদেশে যেন আর দাঁড়াতে না পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। একদিনে গাজায় 90 হামলা। ফিলিস্তিনের গাজায় একদিনে 90টি হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। আজ দখলদারের সেনাবাহিনীর নিয়মিত ব্রিফিং এই তথ্য নিশ্চিত করা হয়। খবর আল জাজিরার। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের বিমান বাহিনী গত দিনে অবরুদ্ধ গাজা উপত্যকা জুড়ে 90টি হামলা চালিয়েছে। মাত্র 365 বর্গ কিলোমিটার অর্থাৎ 140 বর্গমাইল আয়তনের ভূখণ্ডে এমন হামলায় যে কোনো যুদ্ধক্ষেত্রের তুলনায় ব্যাপক। তারা দাবি করেছে, গাজার যোদ্ধাদের সামরিক কম্পাউন্ড এবং ভূগর্ভস্থ অবকাঠামোতে আঘাত করা হয়েছে। তবে হামলার অবস্থানের কোনো প্রমাণ বা বিবরণ প্রদান করেনি সেনাবাহিনী। সম্প্রতি দিনগুলিতে ইসরায়েলি বাহিনী আল মাওশিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয় কেন্দ্রগুলো তাঁবুতে ব্যাপক হারে হামলা চালিয়েছে। এসব হামলায় ইহুদিবাদী ইসরায়েলিরা অনেক নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে। এসব হত্যাকাণ্ড এমনভাবে তারা পরিচালনা করেছে, তারা পুরো গাজা জুড়ে এমন নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে, তারা মনে করেছে যে তারা হয়তো পুরো গাজার সমস্ত মানুষকে হত্যা করে তারপর গাজা দখলে নিয়ে তারা গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করতে পারবে। কিন্তু আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এখনও হামাসের যোদ্ধারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের দিকে তারা এখনও রকেট ছুড়ে ইহুদি সেনাদেরকে হত্যা করে তারা প্রতিশোধ নিচ্ছে। এই অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই ভালো কোনো কিছু অর্জন করতে পারছে না, তারা পুরো হতাশ হয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের সেনারা গাজায় গিয়ে নিজেরা নিজেদেরকে শেষ করে দিচ্ছে, তারা কোনো ভালো কিছুই অর্জন করতে পারছে না। যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস জানিয়েছে, তারা সব জিম্মি মুক্তির সত্ত্বে যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল তা ইসরায়েল নাকচ করে দিয়েছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, কোনো চুক্তি না হলে তারা দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে যাবে। আজ প্রকাশিত ২০ মিনিটের এক ভিডিও বার্তায় ওবায়দা আরও বলেছেন, ইসরায়েলি সরকার বন্দীদের বিষয়ে আন্তরিক নয়, কারণ তারা সবাই সেনা সদস্য। তিনি আরও জানান, হামাস একটি পূর্ণ চুক্তির পক্ষে আছে, যেখানে যুদ্ধ বন্ধ হবে, গাজা থেকে ইসরায়েলি বাহিনী সরে যাবে এবং ফিলিস্তিনিদের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করা হবে। তিনি হুঁশিয়ারি করে আরও বলেছেন, কাতারের চলমান আলোচনায় ইসরায়েল আবার পিছিয়ে গেলে ভবিষ্যতে আংশিক কোনো চুক্তির সুযোগ থাকবে না। আলোচনায় একটি ৬০ দিনের প্রস্তাব রয়েছে, আর এর অধীনে ১০ জন জিম্মি মুক্তির কথা বলা হয়েছে। বর্তমানে হামাসের কাছে প্রায় ৫০ জন জিম্মি রয়েছে, যাদের মধ্যে প্রায় ২০ জন জীবিত বলে মনে করা হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন, গাজা থেকে প্রায় ১০ জন জিম্মি শীঘ্রই মুক্তি পাবে। তিনি দাবি করে বলেছেন, আমরা বেশিরভাগ বন্দীকে ফিরিয়ে এনেছি, আশা করি পুরো বিষয়টি দ্রুত শেষ হবে। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। মার্চের পর এই প্রথমবার ভিডিও বার্তা দিয়েছে আবু ওবায়দা। তিনি আরও বলেছেন, হামাস যোদ্ধারা প্রস্তুত আছে এবং তারা গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে হামলা চালিয়ে যাবে। ভিডিওতে তিনি আরও মুসলিম দেশের নেতাদের কড়া সমালোচনা করেছেন। তিনি আরও বলেন, ইসরায়েলের গণহত্যা নিয়ে তাদের নীরবতা এক ধরনের বিশ্বাসঘাতকতা।
ইরানে ভয়াবহ দুর্ঘটনা, নিহত ২১। ইরানের দক্ষিণাঞ্চলে একটি বাস উল্টে কমপক্ষে ২১ জন নিহত হয়েছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছে। ফার্স প্রদেশের জরুরি সংস্থার প্রধান মাসুদ আবেদ বলেছেন, আজ প্রদেশের রাজধানী সিরাজের দক্ষিণে দুর্ঘটনায় তারা নিহত হন। এই ঘটনায় আরও ৩৪ জন আহত হয়েছে। দুর্ঘটনাস্থল ইরানের রাজধানী তেহরান থেকে ১,০০০ কিলোমিটার ৬০০ মাইল দূরে পাহাড়ি অঞ্চলটিতে সড়ক বাস চালানোর জন্য বিপজ্জনক বিবেচিত হয়ে আসছে। আবেদ আরও বলেছে, উদ্ধার অভিযান চলছে। অভিযান সম্পন্ন হওয়ার পর আমরা এ বিষয়ে কথা বলবো। এছাড়াও দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। এটি সম্পন্ন হওয়ার পর অতিরিক্ত তথ্য চূড়ান্ত হতাহতের পরিসংখ্যান সাধারণের কাছে প্রকাশ করা হবে। ইরানে সড়ক দুর্ঘটনায় প্রতি বছর ১৭,০০০ হতাহতের ঘটনা ঘটে, যা অত্যন্ত বেশি। অবস্থায় ভয়াবহ সিদ্ধান্ত নিতে শুরু করেছে ইরান। তারা যেভাবে তাদের বিষয়টি উপস্থাপন করছে সেটি খুবই দুঃখজনক ব্যাপার, কারণ প্রতি বছর ১৭,০০০ প্রাণহানি অনেক বেশি। অন্য রাষ্ট্রের মধ্যে এই ধরনের কোনো হতাহতের ঘটনা এতটা হয় না যতটা ইরানে হয়ে থাকে। অনেকেই বলে থাকে ইরানের পাহাড়ি রাস্তাঘাট এর জন্য প্রধানত দায়ী। এ কারণে বিষয়টি অত্যন্ত দুঃখজনক ব্যাপার ইরানের জন্য। প্রথমে জানাবো, কোনো ভুল সিদ্ধান্তে যেন ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ না পায় বললেন তারেক রহমান। কোনো ভুল সিদ্ধান্তের কারণে যেন ফ্যাসিবাদ বাংলাদেশে পুনর্বাসনের সুযোগ না পায় সে বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, জাতীয় নির্বাচন আসন্ন, কোনো আবেগতাড়িত বা ভুল সিদ্ধান্তে যাতে চরমপন্থা বা ফ্যাসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায় সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। আজ কৃষিবিদ ইনস্টিটিউশন Bangladesh কেআইইবি মিলনায়তনে গণ অভ্যুত্থানের পরে এক আলোচনা সভায় সব কথা বলেছেন তারেক রহমান। তারেক রহমান আরও বলেছেন, বাংলাদেশের মানুষ একটি পরিপূর্ণ গণতন্ত্র চায়, সেজন্য বিএনপি কাজ করছে বলে তিনি মন্তব্য করেছেন। এ সময় তারেক রহমান তার নেতাকর্মীদেরকে সজাগ থাকার জন্য আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, নেতাকর্মীরা আপনাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে যাতে করে আবারও কোনো ফ্যাসিবাদ বাংলাদেশে না আসতে পারে। এ কারণে সবাইকে সজাগ সচেষ্ট থাকতে হবে। গণতন্ত্রের পাহারাদার হিসেবে সবাইকে একসঙ্গে থেকে কাজ করতে হবে। ফ্যাসিবাদ বিরোধী যেসব রাজনৈতিক দল আছে সবার সঙ্গে মিলেমিশে একত্রে বসবাস করতে হবে। তিনি আরও বলেছেন, আমরা চাই ভবিষ্যতে যেন একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা হয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের দেয়া সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যেতে চায় এবং সেজন্য নেতাকর্মীদেরকে অবশ্যই একটি দৃঢ় প্রতিজ্ঞতার সঙ্গে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের যে আস্থা রয়েছে সেটি আমরা সেভাবেই পালন করতে চাই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সরকারের অধীনে বিএনপির আস্থা আছে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন উপহার দিবেন তিনি। আর এই বিষয়টি বিএনপি অত্যন্ত ভালোভাবে দেখছে।